দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ? সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকে তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেক দিন হয়েছে ছেঁচা গুতা খাও না, তাই না?
ভাইয়া, আপনার কাছে ভালো শীতের জ্যাকেট হবে?
জি ম্যাডাম হবে, এই যে দেখেন, 6-7 হাজার টাকা বিক্রি করি, আপনার জন্য 5,000 টাকা।
একদম 500 টাকা দিব, যদি হয় প্যাকেট করেন, তা না হলে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, না আপনার না আমার, আপনি 1,000 টাকা দিবেন।
বললাম তো, যদি 500 টাকা হয় তাইলে প্যাকেট করেন।
আচ্ছা ঠিক আছে নেন।
প্রথমে যদি 500 টাকা চাইতেন তাইলে তো এত কথা বলা লাগতো না।
প্রথমেই যদি 500 টাকা চাইতাম তখন তো আপনি ফিরিয়ে নিয়ে যাইতেন। এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের 25 বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছে বউ ভালো পাই নাই। ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, 10-20 হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
20,000 টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
এই আজকে এত রাত হলো কেন, কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল, জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে।
অরুণ ভাই, শীতের আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না।
দেখছেন ভাবি, এক তো শীত, তার উপরে বৃষ্টি, এখন কি হবে বলেন তো?
আপনি টেনশন নিচ্ছেন কেন? আপনার কাছে তো হিটার আছে, যখন মন চায় শরীর গরম করে নেবেন।
শীতের ভিতর বৃষ্টি শুরু হলে এক হিটারে কাজ হয় না, আপনার হিটারটা একটু ধার দিবেন? ভাবি, বউ সারাদিন খেসর খেসর করে, কি করি বলেন তো?
আপনার কাছে শক্ত জুতা আছে?
হ্যাঁ হ্যাঁ, শক্ত ইনটেক জুতা আছে।
যেটা চিন্তা করছেন ভুলেও সেটা কইরেন না, পিঠে চামড়া থাকবে না।
তাহলে কি করব?
জুতা পরে বাড়ি থেকে বের হয়ে যাবেন।
এই, তুমি জানো মেয়েদের সৌন্দর্যের গোপন রহস্য কি?
না জানার কি আছে, মেকআপ আর ফিল্টার।
আর যদি মেকআপ আর ফিল্টার না থাকতো তাহলে কি হতো?
কি আর হইতো, তখন পেতনি দেখে কেউ আর ভয় পাইতো না।
কিন্তু ঘাড় মটকানোর ভয় তো থেকেই যেত, তাই না?
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
ভাইজান, একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
আরে ভাবি, গোপন কথা শোনার জন্যই তো অপেক্ষায় থাকি।
সত্যি করে বলবেন, বিয়ের আগে শীতের রাতগুলো কিভাবে কাটাতেন?
বিয়ের আগে কোলবালিশ ফুটো করে আর বিয়ের পরে ফাটা বাসে আটকা পড়ে।
এই, রাতে তুমি রুটি খাবা? রুটি বানাই দিব।
বলো কি, তুমি রুটি বানাইতে পারো?
আরে কি বলো, এটা কোনো ব্যাপার নাকি?
তাহলে যাও বানাই নিয়ে এসো।
তুমি শুধু এটা বলো, এক গামলা আটার মধ্যে কয় বালতি পানি ঢালবো?
আচ্ছা।
আচ্ছা, তোমার লজ্জা করে না এত বড় একটা পেট নিয়ে সবার সামনে যেয়ে নাচো?
ওই হ্যালো, কারে কি বলছো? তোমার নিজের পেট দেখছো কত বড়?
আরে দামড়া বেটা, আমি তো মা হব, তাই পেট বড়।
আরে ছাগল, আমিও তো বাপ হব, তাই আমার পেটও বড়।